ফেসবুক পেজ ক্রিয়েট করা অনেক সহজ ব্যাপার, বাট সঠিক নিয়মে এবং প্রফেশনালভাবে ফেসবুক পেজ কয়জনই বা তৈরি করতে পারে। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে এবং প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ তৈরি করবে এবং সেখানে আপনারা সেই ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো বেশি কথা বলবো না, চলুন আমরা এখন আমাদের স্ক্রিনে চলে যাই। তো এই ফেসবুক পেজটি তৈরি করতে আমাদের মূলত দুটি জিনিস প্রয়োজন হবে। একটি হচ্ছে আমাদের হাতে থাকা মোবাইল ফোন এবং আরেকটি হচ্ছে আমাদের একটি ফেসবুক আইডি। তো আমরা প্রথম অবস্থায় আমাদের ফেসবুক যে অ্যাপসটি রয়েছে সেটি আমরা প্লে স্টোর থেকে আপডেট করে নেব। সো আপডেট করার পর আমরা সরাসরি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। সো ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আমাদের উপরে দেখতে পারবেন একটি অ্যারো আইকন রয়েছে, আমাদের প্রোফাইল অ্যারো আইকন, সেখানে আমরা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু এখানে পেজ অপশন রয়েছে। আমরা সিম্পলি এখান থেকে এই পেজ অপশানে ক্লিক করে দিব। সো পেজ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে, আমরা এখান থেকে ক্রিয়েট অপশানে ক্লিক করব। সো ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচে গেট স্টার্ট রয়েছে। তো আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। সো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পেজের যে নামটা রয়েছে এখানে কিন্তু পেজের নামটা দিতে বলতেছে। তো আপনি আপনার পেজের যে নামটা দিবেন সেটা এখানে আপনার নামটি এখানে বসাই দিবেন। আপনি পেজের নামটি বসায় দেওয়ার পর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্যাটাগরি অপশন রয়েছে। তো আপনি আপনার পেজটি কোন ক্যাটাগরির উপর ভিত্তি করে তৈরি করবেন। তো ক্যাটাগরি হচ্ছে আপনি এখান থেকে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর করবেন নাকি এখান থেকে ব্যবসার জন্য ফেসবুক পেজটি খুলবেন, এমন বোঝাচ্ছে। তো আমি যেহেতু এখানে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আমি এখানে পেজটি খুলবো, সেজন্য আমি এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে ডিজিটাল ক্রিয়েটর দিব, এখানে ডিজিটাল ক্রিয়েটর লিখবো। তো ডিজিটাল ক্রিয়েটর লেখার পর এখানে আমি সার্চ করে এটা আমি পেস্ট করে দেবো। সো পেস্ট করার পর এখানে আমি দেখতে পারবো ক্রিয়েট অপশন রয়েছে। সো আমি ক্রিয়েট অপশানে ক্লিক করব। সো ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু কিছুক্ষণ লোডিং নিচ্ছে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমরা কিন্তু এখানে অপেক্ষা করব। সো অপেক্ষা করার পর এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। তো আমি এখান থেকে এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু দুইটা কিন্তু এখানে অপশন রয়েছে। এখানে দেখতে পারবেন প্রমোট your product service এবং এখানে দেওয়া আছে create content and contact with fans. তো আপনি এখানে কোনটা সিলেক্ট করবেন বা আমি এখান থেকে কোনটা সিলেক্ট করব। তো যদি আমি এখান থেকে ব্যবসা করতে চাই তাহলে আমি এখান থেকে প্রথমটা সিলেক্ট করব। আর যদি আমি এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই তাহলে আমি এখান থেকে 2 নাম্বারটা সিলেক্ট করব। তো যেহেতু আমি এখান থেকে কন্টেন্ট আপলোড করব সেজন্য আমি এখান থেকে 2 নাম্বারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউয়ে ক্লিক করব। সো কন্টিনিউয়ে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের পেজটা কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট হয়েছে। তো আমরা এখন এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। সো নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেলকে এখান থেকে ইনভাইট করতে পারবেন। এখানে আপনি সিলেক্ট করবেন সবাইকে, এই যে এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে সবাইকে সিলেক্ট করবেন।
তো সিলেক্ট করার পর এখানে সিলেক্ট হয়ে যাবে এবং এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ইনভাইট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে সবার কাছে কিন্তু ইনভাইটেশন চলে যাবে আপনার এই পেজটি। তারপর আপনি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। সো নেক্সট অপশানে ক্লিক করার পর আবার এখানে ডান অপশানে ক্লিক করবেন। সো ডান অপশানে ক্লিক করার পর আমার পেজটি কিন্তু এখন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু আমার পেজটি এখন লগ ইন হবে। এখন আমি দেখাবো আমার পেজটি মূলত কীরকম হয়েছে। তারপর আমি এখান থেকে স্টার্ট ট্যুরে ক্লিক করব। ট্যুরে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করব আমি। সো ব্যাক করার পর দেখতে পারবেন আমার কিন্তু এখন কিন্তু এখানে ফেসবুক পেজটি সম্পূর্ণ তৈরি হয়েছে। সো এখন আমার এই ফেসবুক পেজটিকে কিন্তু কাস্টমাইজ করতে হবে সঠিকভাবে। তো কাস্টমাইজ বলতে এখানে একটি সুন্দর মতো আপনি আপনার ফেসবুকে যে প্রোফাইল পিকচার রয়েছে সেটা দিয়ে দেবেন। প্রোফাইল পিকচার দিলে ফেসবুক পেজটি দেখতে সুন্দর লাগবে এবং প্রফেশনাল মনে হবে। তারপর এখানে আপনি এখানে একটি কভার ফটো দিয়ে দিবেন আপনার ফেসবুকের কভার ফটো। কভার ফটো বলতে আপনি ক্যানভা থেকে ভালো কভার ফটো এডিট করে এখানে একটা কভার ফটো দিতে পারবেন। যদি আপনি ক্যানভা থেকে এডিট করে ভালো কভার ফটো এখানে দিতে পারেন তাহলে আপনার ফেসবুক পেজটি প্রফেশনাল লাগবে। তারপর এখান থেকে আরও অনেক কিছু দিতে পারবেন আপনি। নিচে একটু স্ক্রল করব। সো নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন অ্যাবাউট, পেজের অ্যাবাউটে যদি আমি এখান থেকে ক্লিক করি, এই যে অ্যাবাউট অপশানে যদি ক্লিক করি, সো অ্যাবাউট অপশানে কিন্তু আমি কিন্তু এখান থেকে অনেক কিছু দিতে পারবো। অ্যাবাউট অপশানে কিছু দিতে হলে আমাকে এখানে এডিট পাবলিক ডিটেলসে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচে স্ক্রল করবেন। সো নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন এখানে আপনি আপনার অ্যাড্রেস দিতে পারবেন, আপনার ফোন নাম্বার দিতে পারবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিতে পারবেন। তারপর এখানে যা যাবতীয় আপনি দিতে পারবেন। এ সকল কিছু আপনি দিলে আপনার ফেসবুকটি একটি প্রফেশনাল ফেসবুকের মতো লাগবে। তারপর আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন আপনি আপনার সোশ্যাল মিডিয়া রয়েছে, চাইলে আপনি সেগুলোর লিঙ্কও এখানে দিতে পারবেন। তো সবগুলো এখানে দিলে আপনার সবগুলো কিন্তু এখানে এই যে অ্যাবাউট অপশনে কিন্তু এখানে শো করবে। তো যখন এখানে অ্যাবাউট অপশনে সবগুলো শো করবে তখন কিন্তু আপনার ফেসবুক পেজটি দেখতে একটি প্রফেশনাল ফেসবুক পেজের মতো লাগবে। তারপর আপনি এখান থেকে কন্টেন্ট আপলোড করতে পারবেন এবং আপনি এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। সো কীভাবে ভিডিও আপলোড করবেন সেটাও আমি দেখাচ্ছি। তো ভিডিও আপলোড করার জন্য প্রথমে আপনি এখান থেকে এইখানে অপশানে ক্লিক করবেন, ফটো অপশানে ক্লিক করবেন। সো ফটো অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ভিডিও ফটো আপনি যা আপনার ইচ্ছা মতো এখানে সিলেক্ট করে আপনি আপলোড করতে পারেন এবং এখান থেকে আপনি রিলস আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। রিলস আপলোড করে কীভাবে টাকা ইনকাম করবেন পরবর্তী নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।